ফুলমতি টুনটুনিকে তার সাথে বাড়ি করে নিয়ে যায়। তার মায়ের অনেক রাগ হয় টুনটুনিকে দেখে, কিন্তু ফুলমতি অনেক কষ্ট করে মাকে বোঝায় এবং টুনটুনির সাথেই থেকে যায়। শোনো টুনটুনি, তুমি শুধু আমার সাথেই থাকবে আর ঘরে কারোর কাছে যাবে না। তুমি শুধু আমার সাথেই কথা বলবে, কোনো কিছু দরকার হলেও আমাকেই বলবে।
ঠিক আছে, তোমাকেই বলবো। তবে একটা জিনিস নেবে? এ নাও আমার পালক।
তোমার পালক নিয়ে আমি কি করব? এই পালকটা দিয়ে কি কিছু হবে?
এই পালকটা যেমন তেমন পালক নয়, এই পালকটা হলো সোনার পালক।
কি বলছো টুনটুনি, এটা সোনার পালক?
হ্যাঁ, এটা সোনার পালক। আমি যখন কাউকে নিজের থেকে আমার পালক ছিঁড়ে দিই তখন সেটা সোনায় পরিণত হয়। যাও, এটা তুমি তোমার মাকে গিয়ে দাও এবং বলো আজকে তুমি কোনো কাজ করবে না।
তুমি সত্যি বলছো? ঠিক আছে, আমি মাকে গিয়ে দিচ্ছি। মা, ও মা, এই দেখো টুনটুনি পাখি এটা আমাকে দিল। ও মা, এ তো সোনার পালক রে, তুই কোথায় পেলি? আর টুনটুনি পাখিটাই বা কোত্থেকে পেলো শুনি? আরে মা, এটা যে সে টুনটুনি পাখি নয়, এই টুনটুনি সোনার টুনটুনি। এই টুনটুনি পাখির যত পালক আছে সব পালকগুলো সোনার। ও মা, তুই কি বলছিস? এ সত্যি কথা? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই যা। আর পাখিটার যদি কোনো খাবার লাগে তাহলে আমাকে বলিস, আমি তোকে দিয়ে দেবো খন। ফুলমতির মা চিন্তা করতে থাকে যে সব পালকগুলো সে কিভাবে নেবে এবং বাজারে বিক্রি করে খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাবে। সে সিদ্ধান্ত নেয় যে টুনটুনি পাখিকে সে মেরে ফেলবে এবং সব পালকগুলো সে নিয়ে নেবে। কিন্তু তার এটা জানা ছিল না যে টুনটুনি পাখি যদি নিজের থেকে পালক না খুলে দেয় তাহলে সেটা সোনায় পরিণত হয় না। কী রে ফুলমতি, তা বন্ধুকে পেয়ে যে ঘরের সব কাজকর্ম ভুলে গেছিস? শোন, আমার কিছু দরকারি জিনিস আনতে হবে, তুই একটা কাজ কর, একটু হাটে যা, আমাকে কটা জিনিস এনে দে। ঠিক আছে মা, দিচ্ছি। চলো টুনটুনি, আমার সাথে চলো। আরে বাবা, সব সময় তোকে এই পাখিটাকে নিয়ে ঘুরতে হবে? তা রাখ না, ও যদি ঘরে থাকে তাতে তোর কি ক্ষতি হবে শুনি?
শোন, তুই একা যা, ও থাকুক। ফুলমতির মা সব দরজা জানালা ফাঁক ফোকর বন্ধ করে দেয় যাতে পাখিটা পালাতে না পারে। টুনটুনি পাখিকে ধরে তার পালকগুলো ছিঁড়তে থাকে, কিন্তু কোনোটাই সোনায় রূপান্তরিত হয় না। এর মধ্যেই ফুলমতি বাজার থেকে চলে আসে। এসে দেখে টুনটুনি পাখি প্রায় মৃত অবস্থায় পড়ে আছে। ও মা, টুনটুনি পাখির এরকম অবস্থা হলো কি করে? হ্যাঁ, তুমি কি করেছো মা ওর সাথে? ঢং, তুই যে বলেছিলি ও সোনার পাখি, ওর পালকগুলো সব সোনার, তাই এতগুলো তো পালক সব ওর গা থেকে টেনে টেনে ছিঁড়লাম, একটাও তো সোনা হলো না। মা, তুমি এত নির্দয় কি করে হলে? ওর একটা পালকও সোনার হবে না যদি সেই পালক ওর নিজের থেকে না দেয়। আ মলজা, সে কথাটা তো তুই আগে বলিসনি, কথাটা তো আগে বলতে পারতি। কত ক্ষতি হয়ে গেল আমার, না হলে তো মাঝে মাঝে সোনার পালকখানা ওর কাছ থেকে চাওয়া যেত। যাক, আর কি করব, তুই এক কাজ কর, তাড়াতাড়ি টুনি পাখিটাকে নিয়ে ওই ওঝা বাড়ি যা, দেখে তো কিছু করে দিতে পারে নাকি। শোন, টুনি পাখিটা যেন বেঁচে আসে, না হলে কিন্তু তোর কপালে কষ্ট আছে। ফুলমতি টুনি পাখি নিয়ে আর ওঝা বাড়ি যায় না, সে যায় সোজা বনের ভেতরে বনদেবীর কাছে। হে মা দেবী, তুমি টুনটুনি পাখিকে ভালো করে দাও। আমার ভুলের জন্য টুনটুনি পাখি আজকে অনেক কষ্ট পাচ্ছে। আমি ওকে আর আমাদের বাড়িতে নিয়ে যাব না, তুমি ওকে তোমার কাছে রেখে দাও। কয়েক ঘন্টা ধরে ফুলমতি বনদেবীর কাছে প্রার্থনা করতে থাকে এবং বনদেবী সন্তুষ্ট হয়ে টুনটুনি পাখিকে ভালো করে দেয়।
ফুলমতি, আমি তোমার প্রার্থনায় সন্তুষ্ট হয়েছি, তাই টুনির প্রাণ ফিরিয়ে দিলাম। তবে হ্যাঁ, আমার একটি শর্ত আছে। তুমি কোনোদিনই আর গ্রামে ফিরতে পারবে না। তোমার এই বন্ধু টুনটুনি পাখি এবং তুমি এইখানেই এই বনে থাকবে এবং আমি তোমাদের সব সময় সহায় থাকব। একটু দূরে গিয়ে তুমি একটি ঘর দেখতে পাবে, সেই ঘরেই তোমরা দুজন থাকবে এবং তোমাদের কোনো দিনও কোনো কিছুর অভাব হবে না। কোনো পশু পাখিও তোমাদের উপর হামলা করবে না।